আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি পুরা খারিজা মাদ্রাসা। তো এই মাদ্রাসা করোনার পর থেকে বন্ধ হয়ে বন জঙ্গল হয়ে পড়েছিল। তো সেই মাদ্রাসাটা এলাকার মানুষ এবং পুরাতন যে কমিটি ছিল সেই কমিটির উদ্যোগে তানারা আমার হাতে মাদ্রাসাটি তুলে দিলেন।
আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসাটার অবস্থা, পুরো বন জঙ্গল হয়ে গেছে। এইভাবে করোনার পরে বহু প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেছে। তাই নতুন করে আর মাদ্রাসা মিশনের ভিত না দিয়ে যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোর কথা আপনারা চিন্তা করুন। এগুলো সব কওমের টাকা, জাতির টাকা। তো এইভাবে কওমের সম্পদগুলো যাতে নষ্ট না হয় এগুলো একটু লক্ষ্য রাখুন। আমাকে বারবার করে বারবার করে রিকোয়েস্ট করেছে, ফোন করেছে, তারপরে আমি মাদ্রাসাটা দায়িত্ব নিয়েছি। আপনারা আমার পাশে থাকুন। আপনারা জানেন আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুল চালাই, বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউট, নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তারপরেও এত ব্যস্ততার পরেও মানুষের ভালোবাসায় যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমার হাতে মাদ্রাসাটা দিতে চেয়েছেন, আমি আল্লাহর কাছে সাক্ষী রেখে যে আমি নিশ্চয়ই আল্লাহ আমার দ্বারা কিছু কাজ নেবে, তাই আমি মাদ্রাসাটাকে হাতে নিয়েছি। তো আপনারা আমার পাশে থাকুন, মাদ্রাসার পাশে থাকুন, আল্লাহর ঘর নবীর ঘরের পাশে থাকুন।
এবং আমি চিন্তা ভাবনা নিয়েছি এই মাদ্রাসাটাকে একটা ইন্টারন্যাশনাল মাদ্রাসা তৈরি করব। এই মাদ্রাসায় থাকছে খারেজি বিভাগ, অর্থাৎ দওরা হাদিস পর্যন্ত আমরা চেষ্টা করব করে। এরপর আমরা হাফিজি রাখবো, সাথে মহিলা মাদ্রাসা একটা রাখার আলাদা ক্যাম্পাস করে সেফটিভাবে চেষ্টা করব। আগামীতে আমরা এই মাদ্রাসার মধ্যেই আমরা কম্পিউটার সেন্টারের ব্যবস্থা করব, বাচ্চাদের কেজি স্কুলের ব্যবস্থা করব। তো আমরা এই মাদ্রাসাটাকে পশ্চিমবঙ্গের খ্যাতনামা বড় বড় ওলামায়ে দিন তাদের দ্বারা পরিচালনা করতে চাইছি। কারণ আমরা জানি একটা হাসপাতাল একজন ডাক্তার ভালো চালাতে পারে, আমরা জানি একটা সেলুনের দোকান নাপিত ভালো চালাতে পারে, একটা সোনার দোকান সোনাওয়ালা ভালো চালাতে পারে। তাই এনারা যে বিশ্বাস করে আমার হাতে, আমার বাড়ি এখান থেকে কুড়ি বাইশ কিলোমিটার দূর, তারপরেও এনারা যে আমার প্রতি বিশ্বাস করে ভালোবেসে আমার হাতে এই মাদ্রাসাটাকে তুলে দিয়েছেন, ইনশাআল্লাহ আগামীতে এই মাদ্রাসাটাকে জাতি এবং কওমের সাথে কাজে লাগানোর চেষ্টা করব। তো আপনারা পুরো মাদ্রাসায় নতুন করে চালু হচ্ছে, অনেক কাজ বাকি আছে। আমাদের যেটা প্রজেক্ট প্রায় দু কোটি টাকা টার্গেট, আমাদের মাদ্রাসার যে প্রজেক্ট আছে সেটা প্রায় দু কোটি টাকার টার্গেট। তো সেই জন্য আপনাদের সকলকে বলছি, মাদ্রাসা একদম জিরো ফান্ড, শুধুমাত্র বিল্ডিং আর মাদ্রাসার কিছু জমি আমাকে দেওয়া হয়েছে, একদম জিরো ফান্ড। আগামীতে আপনারা সকলে দান, সদকা, ফেতরা, জাকাত যেটা করবেন, আপনাদেরকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেব।
আর এখন যারা আশেপাশের মানুষ আপনারা দান করেন মাদ্রাসার উন্নতি প্রকল্পে, মাদ্রাসা নতুন করে কাজ হবে, প্রচুর কাজ বাকি রয়েছে, বিল্ডিং ভেঙে পড়ে আছে, অনেক নোংরা হয়ে পড়ে আছে। এই পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে পুরো মাদ্রাসাটাকে আবার রিমডেল করে সুন্দর করে সাজিয়ে যাতে একটা জান্নাতের পাখিদের বসবাস করার একটা ব্যবস্থা করা যায়, ভালো ইন্টারন্যাশনাল মাদ্রাসা করা যায়, সেই লক্ষ্যে আপনারা এখন বর্তমানে যারা দান ধন করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরা ঠনঠনে পাড়ায় বাড়ি, এনার নাম হচ্ছেন শেখ শেখ আজিজুল সাহেব। শেখ আজিজুল সাহেবের হাতে আপনারা এখন টাকা দেবেন, দ্বিতীয় কারোর হাতে মাদ্রাসার টাকা দেবেন না। আপনাদের কাছে অনুরোধ, মাদ্রাসা বর্তমানে ওলামাদের দ্বারা পরিচালিত হচ্ছে, তো আপনারা এই আজিজুল হক সাহেবের হাতে টাকা রাখবেন এবং মাদ্রাসার বিষয়ে বিশ্বাস করে জানতে চাইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার, আমার ফেসবুক আইডি, আমার সোশ্যাল মিডিয়া ঘাটলে আপনারা পেয়ে যাবেন। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়র ওয়া আহসানাকুমুল জাযা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘদিন ধরে পুরা সিদ্দিকী আজিজিয়া খারেজি মাদ্রাসা বন্ধ ছিল বিশেষ কারণবশত। আমরা বেশ কয়েকবার মিটিংয়ে বসার পরে আমরা আজকে মিটিংয়ে বসেছি একত্রিশ বারো দু হাজার তেইশ রবিবার। আমাদের ডাক্তার মোজাম্মেল হোসেন সাহেব, মরহুম ডাক্তার মোজাম্মেল হোসেন সাহেবের সুযোগ্য নাতি জনাব হযরত মৌলানা JAMAL UDDIN BIN IBRAHIM সাহেবের হাতে আমাদের এই পুরা মাদ্রাসার দায়িত্ব অর্পণ করা হলো। আমরা সকলে ম্যানেজিং কমিটির যত পুরানো মেম্বাররা সকলে একত্রিত হয়ে ওনার হাতে তুলে দিলাম, যাতে মাদ্রাসাটা ভালোভাবে আরও উন্নতির পথে এগোয় এবং এখান থেকে হাফেজ মাওলানা কারি যাতে হয় তার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করে ওনার হাতেই সোপর্দ করলাম। আগামী দিনে এই মাদ্রাসার আরও উন্নতি আমরা কামনা করছি।